কিরে সলেমান, কি অবস্থা তোর?
এই তো ভালো অবস্থা। তুই আমার মুরগি চুরি করছিস কে? হ্যাঁ?
তোর মুরগি কে চুরি করছে? হ্যাঁ, তুই আমারে কইস? হ্যাঁ, আমি মুরগি চুরি করছি?
তা আমার মুরগি কে চুরি করছে শুনি?
তা তোমার মুরগি তুমি চুরি করেছো, তা আমি চুরি করতে যাব কেন?
ওই যে শোন, আজান হতেছে কলাম, হ্যাঁ, আজানের সময় মিথ্যে কথা কবি না। আচ্ছা, তুই মুরগি চুরি করছিস কর, তা ভাই আমারে কবি তো, আমি এসে খাইয়ে দিতাম। মুরগিটা কবে থেকে কাটতে যাচ্ছি? হ্যাঁ, মুরগি বহুদি ধরে কাটতে যাচ্ছে না। মুরগি পুষে ডিম বেচে পালবি আর টাকা পাবি। হ্যাঁ।
হ্যাঁ রে বন্ধু, আগে কবি নে তো। মুরগি তো আমি চুরি করলাম, তা আগে করলে তো আমি তোরে দর দিতাম, খাই যেতি। হ্যাঁ।
এখন সত্যি কথা কলি, এখন তো স্বীকারই করলি। হ্যাঁ, তারা এখন তোরে আমার হাতে বাসায় কিরা, দাঁড়া।
কিসের জন্য যে সত্যি করতে গেলাম, এখন আমার বাঁচাবে কিরা?